খাদ্য ও কৃষিপণ্য প্যাকেজিংয়ে সঠিক প্রযুক্তি ও সিদ্ধান্তই নিশ্চিত করে পণ্যের গুণগতমান ও নিরাপত্তা। এই লক্ষ্যেই WPO এর ফুল ভোটিং মেম্বার হিসেবে BIP আয়োজন করেছে আন্তর্জাতিক মানের 2 দিন ব্যাপী প্যাকেজিং প্রশিক্ষণ Food and Agro Packaging Excellence। এই প্রশিক্ষণে ফোকাস থাকবে খাদ্য ও কৃষিপণ্যের ফ্লেক্সিবল প্যাকেজিং প্রযুক্তি, গুণমান ও বাস্তব সমাধানের উপর। অংশগ্রহণকারীরা শিখবেন সঠিক প্যাকেজিং ম্যাটেরিয়াল ও স্ট্রাকচার নির্বাচন, OTR, WVTR ও ব্যারিয়ার প্রপার্টি, প্যাকেজিং ত্রুটি ও RCA সমাধান, QC test ও স্ট্যান্ডার্ড এবং সাস্টেইনেবল প্যাকেজিং এর বাস্তব প্রয়োগ। এই প্রশিক্ষণ বিশেষভাবে উপযোগী খাদ্য ও কৃষিপণ্য প্রক্রিয়াজাতকারী, ফ্লেক্সিবল প্যাকেজিং নির্মাতা, QA, QC ও উৎপাদন টিম, সাপ্লাই চেইন, প্রকিউরমেন্ট এবং উদ্যোক্তাদের জন্য। অনুষ্ঠিত হবে 9 ও 10 জানুয়ারি 2026। Training venue BIP Studio, Shyamoli, Dhaka. Course fee 6000 টাকা মাত্র। আজই রেজিস্ট্রেশন করুন www.bip.org/registration।